লাইভের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু দেখে অলরেডি বুঝে গিয়েছেন এই লাইভটা হয়তো খুবই কন্ট্রোভার্সিয়াল হতে চলেছে, খুবই কঠিন লাগবে হয়তো শুনতে, বাট একটা সাহসী পদক্ষেপ আমাদের তরফ থেকে দরকার ছিল বলে মনে হলো। জানি না কে কি বলবে কি করবে, কারণ আমি সবসময় কয়েকটা জিনিস একটু বিশ্বাস করি। আমি সবসময় যেহেতু পজিটিভ মাইন্ডেড, আমার কাছে সব কিছু আমি পজিটিভ ওয়েতে দেখতে পছন্দ করি এবং সেটাই হয়তো হয়েছে। কারণ হয়তো আপনারা যা যা শুনছেন, যা যা দেখছেন, সবটা হয়তো ঠিক নয়, কিছু জায়গাতে হয়তো একটু 2 2 4 সব জায়গায় হচ্ছে না। তো সেটা নিয়েই কথা বলবো, খুব বেশি আমি দীর্ঘায়িত করবো না। আমি 10 মিনিটের মধ্যেই বিষয়টাকে রাখার চেষ্টা করব। সকলকে বলবো যারা জয়েন করেছেন অ্যাটলিস্ট এই স্ট্রিমিংটাকে প্লিজ একটু সকলের কাছে পৌঁছে দিন, একটু লাইকটা করে দিন। আমি বলবো না যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেটা আপনাদের ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু লাইক আর শেয়ারটা আমি এই কারণেই করতে বলছি যাতে আরও বেশি মানুষের কাছে একটু কথাগুলো পৌঁছাতে পারে। জাস্ট স্ক্রিনের ওপর দেখুন একটা ডাবল ট্যাপের অপশান রয়েছে, সেখানে ক্লিক করলেই আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। কারণ কথাটা বলতে বলতে আমি আর এই লাইক করার কথা বলবো না। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। দেখছি অনেকে মেসেজ করেছেন, গুড আফটারনুন দাদা, গুড আফটারনুন সকলকে। তো আমি কথা বলতে শুরু করলে আমি 5-6 মিনিট কথা বলবো, তার মধ্যে আমি আর কাউকে কোনো লাইক টাইক করতে বলতে পারবো না। তো যারা জয়েন করেছেন সকলকে বলবো একটু ডাবল ট্যাপটা করে দিন। 50-60টা লাইক হয়ে গেলেই অ্যাজ পার ইউটিউব অ্যালগোরিদম স্ট্রিমিংটা আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যায়। যাই হোক, আমি আপনাদেরকে সময় দিলাম 30 সেকেন্ডসের মতো, আপনারা একটু ইন্টারাকশানটাকে কমপ্লিট করে দিন, দেন আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করছেন isl হবে দাদা, সেটা নিয়ে কথা বলবো। যাই হোক, প্রথমত আমি যে বিষয়টাতে আসবো, যেটা সকালে জাস্ট একটা 1 মিনিটের একটা ছোট্ট ভিডিও করে একটা আপডেট দিয়েছিলাম যে ইস্টবেঙ্গলের সঙ্গে গাঁটছড়া বেঁধে ফেলেছেই নিকন কোম্পানি। তো অবশ্যই নিকন ব্র্যান্ড, এটা নিয়ে তো কোনো ডাউটই নেই। তারা এখন ক্যামেরার ইকুইপমেন্টস ফর্ম করে, ক্যামেরার কোম্পানি, জাপানের কোম্পানি, বিশাল বড় company, there is no doubt about that. তারা ইস্টবেঙ্গলকে ইনভেস্ট করতে এগিয়ে এসেছে কমার্শিয়াল পার্টনার হিসেবে, এবং এটা অবশ্যই East Bengal সাপোর্টার্সদের জন্য ভীষণ ভালো একটা খবর। এবং শুধুমাত্র East Bengal সাপোর্টার্সরা নয়, overall Indian fraternity, Indian football fraternity rather, সকলের জন্যই ভীষণ ভালো একটা নিউজ। কেন?
নিকনের মতো একটা ব্র্যান্ড, যাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্রিয়াঙ্কা চোপড়ার মতো পার্সোনালিটি এবং যাদের সঙ্গে প্রচুর স্পোর্টস পার্সনরা জড়িয়ে রয়েছে, এবং নিকনকে নিয়ে তো নতুন করে বলার কিছুই নেই, বিশাল বিশাল বড় কোম্পানি এবং তারা বহু বছর ধরে বিজনেস করছে। এবং শুধুমাত্র East Bengal নয়, নিকনের আরও অনেক স্পন্সরশিপ রয়েছে বিভিন্ন স্পোর্টসের ক্ষেত্রে, পার্টিকুলারলি ফুটবলের ক্ষেত্রেও তাদের প্রচুর স্পন্সরশিপ রয়েছে। তো নিকনকে নিয়ে নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নেই। তো সে নিকনের মতো একটা মানে বলা যায় ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তারা ইস্টবেঙ্গলকে ইনভেস্ট করতে এগিয়ে এসেছে এবং এটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড, এইটা কিন্তু জেনেই এগিয়ে এসেছে যে ভারতবর্ষের ফুটবলের এখন এই কন্ডিশন রয়েছে। তাহলে আপনারা একবার ভেবে দেখুন, ইস্টবেঙ্গলের মতো একটা ক্লাব যাদের লাস্ট ফিউ ইয়ার্সে সেরকম কিন্তু কোনো সাফল্য নেই, এটা নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে। এই ইয়ার তারা রিলেটিভলি এখনও পর্যন্ত ভালো খেলছে, কিন্তু ইস্টবেঙ্গলের যে জিনিসটা রয়েছে, লেগাসি রয়েছে, তো সেই লেগাসিটাকে সামনে রেখে এত বড় একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড তারা ইস্টবেঙ্গলকে ইনভেস্ট করতে এগিয়ে এসেছে। তাহলে এখান থেকে একটা বিষয় পরিষ্কার হচ্ছে, যদি পয়েন্ট অফ ভিউটার মধ্যে অনেস্টি থাকে, আপনি যদি সৎভাবে যদি কাজগুলো করেন, তাহলে ব্র্যান্ড পাওয়া সম্ভব, ইনভেস্টার পাওয়া সম্ভব, স্পন্সর পাওয়া সম্ভব। সেটা কিন্তু East Bengal দেখিয়ে দিল। নাহলে এইরকম একটা সিচুয়েশনে, এইরকম একটা আনসার্টেনটির মধ্যে এত বড় একটা ব্র্যান্ড ইস্টবেঙ্গলকে ইনভেস্ট করতে এগিয়ে আসতো না। এবং ধরে নেওয়া যেতেই পারে যে that deal will be happen বা that deal has already been happened, সেটা অ্যানাউন্সমেন্টটা বাকি রয়েছে, সেটা হয়ে গেলেই হয়তো হয়ে যাবে জিনিসটা। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ইস্টবেঙ্গলের প্রচুর প্লেয়ার্সের হাতে নিকনের ক্যামেরা, নিকন যে তাদের ব্র্যান্ডিংটা রয়েছে সেটাকে হাইলাইট করা হচ্ছে। আমিও থাম্বনেইলে যে ছবিটা দিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন যে কেভিন সিভিলের হাতে যে ক্যামেরাটা রয়েছে সেটা নিকনের। তাহলে এত বড় একটা ব্র্যান্ডকে East Bengal আনতে পেরেছে, অবশ্যই তারা নিশ্চয়ই কোনো একটা রোডম্যাপ দেখাতে পেরেছে যে তাদের এই এই প্ল্যানিং রয়েছে, এই এই প্রজেক্ট রয়েছে, তারা এই এইভাবে এগোতে চায় সামনের দিনগুলোতে। সেই কারণেই এত বড় একটা ব্র্যান্ড ইস্টবেঙ্গলকে ইনভেস্ট করতে এসেছে। তাহলে এবার ভাবুন তো, এই যে ধরুন মেসি আসছে, একাধিক স্পন্সার্স আছে মেসিকে আনার জন্য, শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, এটা কিন্তু একটা অর্গানাইজেশন, ঠিক আছে, এটা কিন্তু কোনো একজন ব্যক্তি বিশেষ নয়, ঠিক আছে। কারণ এই যে অর্গানাইজেশনটা যারা মেসিকে নিয়ে এসেছে তারাও কিন্তু প্রফিটের জন্য নিয়ে আসছে। অবশ্যই এটা তাদের বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট, বড় ইনিশিয়েটিভ, তার কারণ তারা খেটেছে এই প্রজেক্টের পেছনে এবং এটা বহু বছরের একটা চেষ্টা। এবং এক্ষেত্রেও কিন্তু শতদ্রু দত্ত যিনি রয়েছেন এটার পিছনে, তার যে অর্গানাইজেশন শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, সেখানে একটা অনেস্টি ছিল, সেই কারণেই আজকের মেসি আসছে।
সোজা হিসেব, অনেস্টিটা ছিল বলেই তিনি এই পুরো বিষয়টাকে ইমপ্লিমেন্ট করতে পেরেছেন। কারণ যে কোনো কিছুর ইমপ্লিমেন্টেশনের জন্য honesty is the most important thing. তো সেটা অবশ্যই শতদ্রু দত্তর মধ্যে ছিল। তো সেই কারণে তার অর্গানাইজেশন শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, তারা মেসিকে আনার মতো এত বড় একটা মহাযজ্ঞ সেটা তারা করতে পেরেছে। কারণ এরকম একজন গ্লোবাল স্টারকে নিয়ে আসা মানে সেখানে একটা বিশাল বড় ব্যাপার স্যাপার থাকে, সেখানে অনেক কিছু সিনারিও থাকে, অনেক কিছু মানে অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, এবং যেটা সবথেকে বড় কথা ফিনান্সিয়াল দিক থেকে অনেক স্ট্রং হতে হয়। তো অবশ্যই সেক্ষেত্রে শতদ্রু দত্তর সেই ইনভলভমেন্টটা ছিল, শতদ্রু দত্তর সেই অনেস্টিটা ছিল, তো সেই কারণে তার অর্গানাইজেশন এটা করতে পেরেছে। এবং এর আগে তিনি আরও অনেকজন স্পোর্টস পার্সনকে নিয়ে এসেছেন, এমিলিয়ানো মার্টিনেস এসেছেন, দিয়েগো মারাদোনা এসেছেন, রোনাল্ডিনো এসেছেন। তো শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ এটা খুব বড় একটা অর্গানাইজেশন এবং শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ তারা কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং সবটাই যেটা বললাম অনেস্টির বিষয়। তাহলে AIFF কেন পারছে না? মেসিকে আনার জন্য যদি ইনভেস্টার পাওয়া যায়, ইস্টবেঙ্গলের মতো একটা ক্লাব যাদের সেরকম কোনো সাফল্য নেই, তাদেরকে ইনভেস্ট করার জন্য যদি একটা মাল্টি ন্যাশনাল নিকনের মতো ব্র্যান্ড যদি এগিয়ে আসে, তাহলে AIFF কেন পারছে না? কখনো ভেবে দেখেছেন এটা? আচ্ছা, আমি বলবো যে যারা জয়েন করেছেন, আবারও একটু বলছি, একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে পার্টিকুলারলি এই জায়গাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে, আরও বেশি মানুষ অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারে কী হচ্ছে। কারণ ওই যে অনেকেই ভাবেন যে এই চ্যানেলের যে হোস্ট, ওই একটা বাচ্চা ছেলে কী বুঝবে কী বলবে। কারণ খুব খারাপ লাগে, কালকের আমি দেখছিলাম একজনের প্রোগ্রাম, একজন বড় জার্নালিস্ট, আমি এখানে কারোর সমালোচনা করতে বসিনি, কিন্তু এমনভাবে একটা জিনিসকে রিপ্রেজেন্ট করা হচ্ছিলো যে AIFF যদি FSDL এর সঙ্গে গাঁটছড়া যদি না বাঁধতে পারে, মানে তাদের সম্পর্কটা ডিভোর্সের জায়গা দিয়ে চলে যাবে। মানে এমন একটা কান্নাকাটি যেন আজকে IMG Reliance যদি ইন্ডিয়ান ফুটবলকে ইনভেস্ট না করে তাহলে পৃথিবীতে আর কোনো ইনভেস্টার নেই। ব্যাপারটা কি সত্যিই তাই? কালকের একটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে নিয়ে এসেছিলাম, যেখানে বলেছিলাম যে জেরোদা গ্রুপ অফ কোম্পানি, বেঙ্গালুরুর একটা বিশাল বড় কোম্পানি, এবং যে ব্যাপারটা নিয়ে কথা অবশ্যই এই মুহূর্তে বলতে হবে, তার কারণ তাদের chairperson most probably managing director টাইপের কেউ একজন রয়েছেন, দিলীপ কুমার মোস্ট প্রবাবলি ওনার নাম। উনি এক্স হ্যান্ডেলে একটি টুইট করেছিলেন, সেখানে তার বক্তব্যটা এরকমই ছিল যে আজকের যদি মেসি আসে, সেই মেসিকে দেখার জন্য যদি 10 to 15 ল্যাক্সের মতো টিকিট সেল হতে পারে, তাহলে ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করার জন্য কেন টিকিটের সেল হবে না? কারণ দেখুন, এই মার্কেটটা যতই লেস প্রফিটেবল, আমি আনপ্রফিটেবল বলবো না, এটা যতই লেস প্রফিটেবল মার্কেট হোক না কেন, আপনি যদি খুব ভালো করে দেখেন লাস্ট সিজনে যে ISL এর ম্যাচেসগুলো হয়েছিল, আমি East Bengal, Mohun Bagan, কেরালা ব্লাস্টার্সের ম্যাচ ছেড়ে দিচ্ছি, অন অ্যান অ্যাভারেজ কিন্তু প্রত্যেকটা ম্যাচে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ ভিউয়ারশিপ কিন্তু ছিল। এটা কিন্তু হটস্টারে ছিল, টিভি ভিউয়ারশিপ ছিল। বেশ কয়েকটা এমন ভেন্যুস রয়েছে যেখানে কিন্তু যথেষ্ট টিকিট বিক্রিও হয়েছিল। সেখানে অবশ্যই যুবভারতী ক্রীড়াঙ্গন রয়েছে, যেখানে Mohun Bagan super giant, East Bengal FC খেলে, কেএলও ভেস্টাসের স্টেডিয়াম রয়েছে, এফসি গোয়ার ফতোরদা স্টেডিয়াম রয়েছে, সেখানে কিন্তু যথেষ্ট টিকিট বিক্রি হয়েছে। কেউ কিন্তু বলতে পারবে না যে সেখানে একদম কোনো কিচ্ছু হয়নি। তাহলে এতটাই যদি লেস প্রফিটেবল মার্কেট হতো, তাহলে এফএসডিএল তো মানে আমরা না পেলে অন্য কাউকে নিতে দেবো না, এই জিনিসটা তো কখনো আসতো না। এবার ধরুন আমি তর্কের খাতিরে এটা ধরে নিলাম যে, সরি ফর the interruption, হ্যাঁ, আমি এটা ধরে নিলাম যে অন্য কেউ আসতে চাইছে না, বা সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায় ওয়াইজ যে যে ক্লজেসগুলো রয়েছে, যে একজন টাকা দেবে অন্যজন কেন লিগ চালাবে, বা যারা একটা পয়সাও দেবে না লিগ কমিটিতে তাদের মেম্বার্সরা কেন বেশি থাকবে, তারা কেন সবসময় সংখ্যা দিক্যের বিচারে সবসময় তাদের নাম্বারটাই কেন বেশি থাকবে, এরকম বেশ কিছু ক্লজেস যেটা টেন্ডারে লেখা ছিল যে 4-5টা কোম্পানি তারা টেন্ডারটা তুলবে বলে তারা আগ্রহ প্রকাশ করেছিল, তারা সেই সব শর্তগুলো মানতে রাজি নয়। বা বলা ভালো এরকমটাও যদি আমরা দেখি যে এফএসডিএল তারা এই শর্তগুলো মানতে রাজি নয়। মানে তাদের যেটা বক্তব্য, তারা যেহেতু মানে তাদের মূলত তিনটে বক্তব্য রয়েছে। একটা হচ্ছে প্রমোশন, রেলিগেশন, তারা এটা করতে চায় না। এটা ঠিক কথা, তার কারণ বিভিন্ন দেশে প্রচুর ক্লোজ লিগস রয়েছে, যেরকম লিগা এমএক্স মেক্সিকোর লিগ রয়েছে, মেজর সকার লিগ রয়েছে, অস্ট্রেলিয়ান লিগ রয়েছে, সব জায়গায় ক্লোজ লিগ হয়, প্রাইভেট কোম্পানিগুলো লিগ চালায়। ইভেন এমন অনেক লিগ রয়েছে যেরকম লিগ ওয়ান রয়েছে, ইএফএল চ্যাম্পিয়নশিপ রয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগে বহুদিন বার্কলিস তারা ইংলিশ প্রিমিয়ার লিগ চালিয়েছে। তো এই যে লিগসগুলো রয়েছে, এই লিগসগুলো কিন্তু যে প্রাইভেট কোম্পানিজগুলো রয়েছে, প্রাইভেট কোম্পানিজগুলোই কিন্তু চালিয়েছে এবং সেগুলো কিন্তু ওপেন লিগ ছিল, অর্থাৎ সেখানে প্রমোশন রেলিগেশন ছিল। কিন্তু আমি যেটা বারবার একটা জিনিসকে পয়েন্ট আউট করেছি যে আজকের এই সিনারিওটা কেন তৈরি হয়েছে, সেটা অবশ্যই কিন্তু এফএসডিএল এর জন্যই তৈরি হয়েছে। কেন এফএসডিএল এর জন্য তৈরি হয়েছে? ব্যাপারটা খুবই সিম্পল। কারণ ধরুন আজকের I league R ISL এর মধ্যে কেন এতটা গ্যাপ? আজকের ISL এর যে ফ্র্যাঞ্চাইজিস যে ক্লাবসগুলো রয়েছে তাদের একটা বক্তব্য রয়েছে, আমি আজকে মোরাললেস ধরুন 30-40 কোটি টাকা দিয়ে টিম করলাম, যদি আমার টিমটা রেলিগেট হয়ে যায় পরের বছর কি আই লিগে 4 কোটি 5 কোটি 10 কোটির মধ্যে যেখানে টিম হয়ে যায় আমি সেখানে গিয়ে কম্পিট করব। কিন্তু আপনারা যদি যেগুলো মানে টপ ডিভিশন লিগস রয়েছে সেখানে যদি দেখেন যে টপ টিয়ার লিগ আর যে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন রয়েছে সেখানে কিন্তু খুব বেশি গ্যাপ নেই। তো টিমসগুলোকে কিন্তু খুব ইজিলি প্রমোট করে দেওয়া যায়। আজকের এফএসডিএলের যেটা বক্তব্য, I league থেকে যে টিমসগুলো প্রমোট হচ্ছে, সে মোহামেডান স্পোর্টিং হোক, ইন্টারকাশি হোক, পাঞ্জাব এফসি হোক, যদিও এখন পাঞ্জাব এফসি অনেকটাই নিজেদেরকে রিকভার করে নিয়েছে, তারা isl স্ট্যান্ডার্ডে আসছে না। কিন্তু এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে তার জন্য তো এফএসডিএলই দায়ী। তারা ইন্ডিয়ান ফুটবলের জন্য কী করেছে? আজকে যদি এআইএফএফ দায়ী হয় তাহলে এফএসডিএলও দায়ী। এবার আমি এখানে একটা কথা আপনাদেরকে বলছি, আমি ধরলাম যে যে 4-5টা কোম্পানি তারা বিড তুলবে বলে আগ্রহ প্রকাশ করেছিল, তারা এআইএফএফ এর শর্তগুলো মানছে না। তার মানে তো এটা নয় যে পৃথিবীতে অন্য আর কোনো কোম্পানি নেই যারা এটা মানবে না। কারণ কালকের কিন্তু আমরা দেখেছি যে জেরোদা গ্রুপ অফ কোম্পানি তারা কিন্তু ইনভেস্ট করতে চাইছে, তারা কিন্তু টেন্ডারটা নিতে চাইছে। তাহলে এখান থেকে আমি কি ইন্টারপ্রিটেশন করতে পারি যে এআইএফএফ ইচ্ছে করেই কি পুরো জিনিসটাকে সাজাচ্ছে যাতে এই টেন্ডারটা এফএসডিএলকেই দিয়ে দেওয়া যায়? তার কারণ আপনাদের একটা কথা বলেই দিয়েছি কালকে যে যদি এফএসডিএল লোন বিডার হিসেবে বিড করতো তাহলে কিন্তু তাদের বিডটা ক্যান্সেল হয়ে যেত অটোমেটিক্যালি। তো সেই কারণেই কি এফএসডিএল বিড করেনি, যাতে পরবর্তীকালে এআইএফএফ এর সঙ্গে বসে বিষয়গুলোকে সেটেল করে নেওয়া যায়? কারণ আমি এটা বিশ্বাস করি যে এখান থেকে এআইএফএফ শুধুমাত্র এফএসডিএলকেই নিয়ে আসতে চায়। তার মানে কি, যেটা নিয়ে আমরা কালকে রাতের লাইভে ডিসকাশন করেছি, that monopoly of the business, যে আইএমজি আর রিলায়েন্সকেই দিতে হবে, আইএমজি রিলায়েন্স ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না। কেউ যদি চায় তাহলেও তাকে সেখানে ইনভেস্ট করতে দেওয়া হবে না। আমি জানি না আজকের আমি এটা নিয়ে কথা বলছি বলে এরপরে এক্ষুনি হয়তো দেখা যেতে পারে কালকে আমার চ্যানেলটাকে লোকজন এসে বন্ধ করে দিয়েছে, হতেই পারে। কারণ যে বিষয়টা নিয়ে কথা বলছি, যেভাবে যে ওয়েতে কথা বলছি, এগুলো আমার মনে হয় সকলের সামনে নিয়ে আসার একটু দরকারটা ছিল। ব্যাপারটা কি এইরকম যে অন্য কাউকে আসতে দেওয়া হবে না, অন্য কেউ আসতে পারবে না? আমি আবারও বলছি, কালকে চ্যানেল থাকবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু অবশ্যই আজকের এই কথাগুলো মানুষের কাছে একটু পৌঁছে দিন আপনারা। কীভাবে দেবেন, লাইক শেয়ার what ever যেভাবে ইচ্ছা, কিন্তু আজকের যে অচল অবস্থাটা রয়েছে, আপনাদের কি সত্যিই মনে হয় সারা পৃথিবীতে, ভারতবর্ষ আমি ছেড়ে দিচ্ছি, সারা পৃথিবীতে এমন একজনও ইনভেস্টার নেই যারা এআইএফএফ এর দাবিগুলো মেনে তারা isl করতে পারে? তাহলে East Bengal কীভাবে এত বড় ইনভেস্টার নিয়ে আসছে?
একটু আপনারা ভেবে দেখুন, তাহলে কি ব্যাপারটা এইরকম? এই যে পুরো টেন্ডারের যে প্রসেস পুরোটাই ছিল একটা আইওয়াশ, যাতে আলটিমেটলি এফএসডিএলকেই সেই টেন্ডারটা পাইয়ে দেওয়া যায়। মানে দুজনের মধ্যে একটা শর্ত, সেই শর্তগুলো কি? কারণ এফএসডিএল কিন্তু রেডি লিগ করার জন্য, এইটুকু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। তাদের কিন্তু কমিটি তৈরি, তাদের সব কিছু তৈরি। তাহলে তারা কী করে তোরা শিওর হলো যে তারাই সব কিছু পাবে? তাহলে কি এফএসডিএলই যাতে এই টেন্ডারটা পায় সেই চেষ্টা কি খোদ এআইএফএফই করছে? এবং তারপরে এআইএফএফ এখন সুপ্রিম কোর্টে গিয়েছে যাতে এফএসডিএল এর কাছে পাওয়ারটা দিয়ে দেওয়া যায়। একটু ভাবুন, ভাবার চেষ্টা করুন। আমি খুব বেশি কিছু বলবো না, আমি জাস্ট কয়েকটা বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে সিচুয়েশনটা তৈরি হয়ে রয়েছে, এটা আমার ছোট্ট বুদ্ধিতে বলে it's completely a created scenario. এই যে সিনারিওটা এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে না, it's completely a created scenario. এখানে হয় এফএসডিএলই আসবে, নাহলে অন্য কাউকে আসতে দেওয়া হবে না। এইরকম ব্যাপারেই কি ভারতীয় ফুটবল আরও বেশি অন্ধকারে চলে যাচ্ছে? আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। যারা যারা স্ট্রিমিংটা এতক্ষণ দেখলেন, thank you so much সকলকে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you. এসিটা বন্ধ কর, ঠান্ডা লাগছে।